প্রাচীন মরুভূমির বালুর নিচে হাজার বছরের পুরানো এক শাসকের দেহ, এমন এক মানুষ যাকে আল্লাহ নিজ হাতে ধ্বংস করলেন এবং তার দেহ সংরক্ষণ করলেন বিশ্ববাসীর জন্য সতর্কবার্তা হিসাবে। তিনি ফিরাউন, অহংকার, অবিশ্বাস এবং চরম অবাধ্যতার প্রতীক। নীলনদের তীরে জন্ম নেওয়া এক সভ্যতা মিশর, কৃষি, স্থাপত্য ও সেনাবাহিনীতে উন্নত। ফিরাউনরা নিজেদের দেবতা দাবি করত, প্রজাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখত। প্রাসাদ, পিরামিড ও বিশাল মূর্তি তাদের ক্ষমতার প্রতীক। ফিরাউন বলছিল, আমি তোমাদের সর্বশক্তিমান রব। তার শাসন অন্যায়, নির্যাতন আর ভয়ভীতি। নবী মুসাকে আল্লাহ পাঠান তাওহিদের দাওয়াত নিয়ে। মুসা এর মুজিয়া দেখে ফিরাউন বিস্মিত হলেও অহংকার ভাঙেনি। জাদুকরদের চ্যালেঞ্জ, জাদুকরদের ঈমান আনা, ফিরাউনের ক্রোধ। আল্লাহ ফিরাউনের জাতিকে সতর্ক করতে বিভিন্ন আযাব পাঠান। ভয়াবহ খরা, পঙ্গপালের জাক, উকুন ও রোগবাহক পোকা, ব্যাঙের আক্রমণ, নীলনদের পানি রক্তে পরিণত হওয়া। প্রতিবারই ফিরাউন প্রতিশ্রুতি দেয় আযাব দূর হলে সে মেনে নেবে, কিন্তু মুক্তি পেলেই আবার অবাধ্য হয়। মুসা নবী ইসরায়েলিদের নিয়ে সমুদ্র তীরে পৌঁছান। সেনারা পিছনে, সামনে সমুদ্র। আল্লাহ সমুদ্রকে বিভক্ত করেন, শুকনো পথ তৈরি হয়। বনি ইসরায়েলিরা নিরাপদে পাড়ি দেয়। ফিরাউন দাওয়া করে সমুদ্র আবার একত্রিত হয়ে থাকে ও তার সেনা ডুবিয়ে দেয়। শেষ মুহূর্তে ঈমান আনার চেষ্টা, কিন্তু তখন ছিল খুব দেরি। কোরআনে আল্লাহ ঘোষণা করেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি নিদর্শন হও। হাজার বছর পর প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেন সমুদ্রডুবির শিকার এক মমি। আশ্চর্যজনকভাবে দেহটি হাজার বছরের বেশি সময় ধরে সংরক্ষিত। X ray scan, C T scan এবং ফরেন্সিক পরীক্ষায় দেখা যায় ফুসফুসে সমুদ্র জলের লবণ চিহ্ন, হাড়ে ডুবে যাওয়া ক্ষতি, মমি করার রাসায়নিক নেই। বিজ্ঞানীরা অবাক, কিভাবে পানিতে ডুবা দেহ মরুভূমিতে হাজার বছর টিকে আছে। কিছু বিজ্ঞানী প্রাকৃতিক জলবায়ু ও মাটির রাসায়নিক গুণাবলীর ব্যাখ্যা দেন, কিন্তু ইসলামিক দৃষ্টিতে এটি শুধু প্রাকৃতিক ঘটনা নয়, বরং আল্লাহর নিদর্শন। ইতিহাসে ডুবে যাওয়া দেহ সংরক্ষণের উদাহরণ প্রায় নেই। তাই এই মমি শুধু ইতিহাস নয়, এটি এক চিরন্তন বার্তা। ক্ষমতার অহংকার, আল্লাহকে অস্বীকার এবং অন্যায়ের শাসনের পরিণাম ধ্বংস। দুনিয়ায় যতই ক্ষমতা থাকুক, মৃত্যু ও বিচার থেকে কেউ বাঁচতে পারবে না। ফিরাউনের দেহ একটি জীবন্ত সতর্কবার্তা। ফিরাউন ভেবেছিল সে অমর, কিন্তু আজ তার দেহ কাচের বক্সে বন্দী। বিশ্ববাসী তাকিয়ে দেখে না, আল্লাহর নিদর্শন কেউ মুছে ফেলতে পারবে না। কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি শিক্ষা নেব?